হাই, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আজকে আমি কোথায় যাচ্ছি বলো তো? চলো তোমরা দেখতে থাকো। খুব আনন্দ সহকারে বেরোলেও মনে অনেক কষ্ট লুকিয়ে আছে, যে কষ্টের ভাগ কাউকে দেওয়া যায় না আর বলাও যায় না। এখানে হয়তো সবাই ভাববে যে কষ্ট কিসের, চলো সবটাই বলবো, এখন ভিডিওটা দেখতে থাকো। এখন আমি চলে এসেছি রানীগঞ্জ। ভাই আমাকে ট্রেনে চাপিয়ে দিয়েছিল আর আমি এখন নেমে পড়েছি। এখানে দেখতে পাচ্ছ উনি হচ্ছেন আমার শাশুড়ি মা। মা আমার সাথে যাবে বলে দাঁড়িয়েছিলেন রানীগঞ্জ স্টেশনে। আমি চেপে গেছিলাম দুর্গাপুর থেকে আর মা এই রানীগঞ্জে দাঁড়িয়েছিল। আসলে আমি একা যেতে চাইনি, তাই মাকে বলেছিলাম মা তুমিও চলো। আমি যাচ্ছি আমার মামামকে নিয়ে কোয়ার্টার থেকে, আর মা ওই দিক থেকে মানে আসানসোল থেকে মা বাস ধরে রানীগঞ্জে এসেছিল। আচ্ছা কথায় আসি, আমি এখন যাচ্ছি নন্দনপুর, আমার দেওরের যমজ বেবি, তাদের রাইস সেরিমনি ছিল, সেই জন্যই যাওয়া আর কি। চলো দেখতে দেখতে একটা জায়গা দেখাই তোমাদের, মেজিয়া প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র। এইখানে আমার ননদ হয়েছিল, শুধু ননদ নয় আমার হাজব্যান্ডও ওখানে হয়েছিল। এই যে জায়গাটা দেখাচ্ছি এটা হচ্ছে আমার হাজব্যান্ডের মামা বাড়ি। আমার এইসব জায়গা আমি আগেও বলেছি ভালো লাগে, আর এখনও বলছি, গ্রাম আমার খুবই পছন্দের একটা জায়গা। তাই ভাবলাম বেরিয়ে যখন পড়েছি ভিডিওটাও করে নেওয়া যাক। আচ্ছা, যেটা বলছিলাম মন খারাপের কথা। মন খারাপ আমার এই জন্যই হচ্ছে, আমার একটা মাত্রই সন্তান, কিন্তু কিছু কারণের জন্য আমার বাচ্চার অন্নপ্রাশন হয়নি। এই মন খারাপ কাউকে বোঝানোর নয়, কাউকে বলার নয়। ভেবেছিলাম হয়তো যাওয়া আর হবে না এই পুচকুগুলোর অন্নপ্রাশনে, কিন্তু না, লাস্ট পর্যন্ত চলেই এলাম পুচু সোনাদের ভালোবাসার টানে। আসলে প্রত্যেকটা মা বাবার স্বপ্ন থাকে কিছু হোক না হোক এই ছোট করে হলেও অন্নপ্রাশনটা করার।
কিন্তু না, আমার হাজব্যান্ডের ছিল না। করতে পারবে না এমনটা নয়, ইচ্ছে ছিল না তাই হয়নি। যাই হোক, সবার স্বপ্ন তো আর পূরণ হয় না, আমারও না হয় এই স্বপ্নটা পূর্ণ হয়নি, মাটি চাপা পড়ে গেছে। তোমরা আমার মাম্মামকে আশীর্বাদ করবে যাতে আমার মাম্মাম জীবনে অনেক বড় হয় আর মানুষের মতো মানুষ করতে পারি, বাস তাহলেই হবে, আর কিচ্ছু চাই না। চলো, বকতে বকতে বাড়ি চলে এলাম, বকা আর শেষ হলো না, আর আমি পৌঁছেও গেলাম। এই যা, গল্প করতে করতে তো আমার শ্বশুর মশাইকে দেখানোই হলো না। এই যে যিনি যাচ্ছেন উনি হচ্ছেন আমার শ্বশুর মশাই। বাবাকে একটা ভিডিও করে দিতে বলেছি, আর ভিডিওটা কেমন করেছে দেখো। অ্যাট লাস্ট আমরা পৌঁছেই গেছি বাড়ির কাছে। ওই যে দূরে দাঁড়িয়ে আছে যাকে তোমরা দেখতে পাচ্ছ, ওই হচ্ছে আমার দেওর, ওরই বেবিগুলোর অন্নপ্রাশন। বাড়ি আসার পর ফ্রেশ হয়ে নিয়েছিলাম, তারপর না আর ভিডিও করাই হয়নি। এক্কেবারে পুচু সোনাগুলোকে মুখে ভাত খাওয়ার সময় ভিডিওটা করছিলাম। দেখেছো তো সোনা মাম্মামটা কত সুন্দর খাচ্ছে, আর আরেকটা পুচকু না ঘুমিয়েই গেছে, তোমরা দেখতে পাবে। এখন তোমরা এই মামামের খাওয়াটা দেখো, কি সুন্দর খাচ্ছে।
এইখানে দেখান, এইখানে।
সোনা মামাম এখন অবাক হয়ে সবার দিকে চেয়ে চেয়ে তাকিয়ে আছে, কারণ আজকে যে বাড়িতে অনেক লোক। এবারে আসছে সোনা পাপা। তোমরা এখন দেখছো সোনা পাপাকে। সোনা পাপা এখন মুখে ভাত খাবে, কিন্তু মুখে কি করে ভাত খাবে? এখন তো সোনা পাপা ঘুমও করছে, ঘুমু থেকে ওঠেইনি। আর পাশে দাঁড়িয়ে আছে সানভি সোনা। সানভি এখন ওদের ভিডিও নেওয়ার জন্য ব্যস্ত হয়ে পড়ে গেছে। ফোনটা ছিল আমার শ্বশুর মশাইয়ের। বাবার কাছ থেকে ফোনটা নিয়ে আর বাবাকে ফোন না দিয়ে এত ফটো তুলেছে পুচকু আর পুচকু মাম্মামটার, কিছু বলারই নেই।
চলো তাহলে সবাইকে একবার দেখিয়ে নেওয়া যাক। এই দেখো, এখানে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি সোনাগুলোর পাপা মামামকে।
আসছি তাহলে, আসছি মাইমা, আসছি,
সবাইকে ফেলে রেখে বাড়ি যাওয়ার সময় হয়ে গেছে। লাস্টে পুচু সোনাগুলোর আর ভিডিও করা হলো না। মন খারাপ লাগলেও মন খারাপ সাথে রেখে বাড়ির দিকে রওনা দিতে হচ্ছে।
চললাম তাহলে। হ্যাঁ চলো। কেমন লাগছে? খেপি লাগছে?
তোমাদেরকে তো বলাই হয়নি, আমি না এই ফার্স্ট টাইম একা একা ট্রেন জার্নি করছি, তাও আবার মাম্মামকে নিয়ে। ট্রেনের টিকিটটা আমি কেটেছিলাম, হাজব্যান্ড থাকলে ওর সাথেই আমার যাওয়া হয়, না হলে আমি একা একা সেরকম কখনোই যাইনি। কখনো যদি ট্রেনে গেছি, কখনো বা ভাই চাপিয়ে দিয়েছে, কখনো বা হাজব্যান্ড। নিজে নিজে একা কখনো এরমভাবে যাইনি। তাই নিজে নিজে ট্রেনের টিকিট কেটে বাড়ি আসা আমার কাছে খুব আনন্দের ব্যাপার ছিল।
তাকাও তাকাও, খেপি লাগছে।
আমার এই ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আজকের মতো টাটা।